নমস্কার বন্ধুরা, শ্রাবন্তী কিচেন কুকে আপনাদের স্বাগত। আজকের রেসিপি চিকেন গ্রেভি। হলুদ দিয়েছি বন্ধুরা চিকেনটা, এবার লঙ্কা পেস্ট দিলাম। পেঁয়াজ আর টমেটো, রসুন একসাথে পেস্ট করা। দেবো বন্ধুরা আদা বাটা, দেবো বন্ধুরা টক দই। বন্ধুরা, এবার এটা একসাথে ম্যারিনেট করে রাখবো। বেশিক্ষণ না, 1 ঘন্টা মতো রেস্টে রেখে দেবো। একটা ব্যাটার বানিয়ে নেবো বন্ধুরা। একটু ধনের গুঁড়ো নিলাম একটু, একটা জিরের গুঁড়ো, তেল গরম হয়ে গেছে বন্ধুরা, পেঁয়াজ আর টমেটো কুচি দিয়ে দিলাম। এবার এটাকে ভেজে নেব। বন্ধুরা, পেঁয়াজ আর টমেটোটা ভাজা হয়ে গেছে। এবার ভাজা আলুগুলো আছে দিয়ে দেবো। আর দিয়ে দেবো ম্যারিনেট করা চিকেনটা। আর দেবো যে মশলা, গুঁড়ো মশলাটা ব্যাটারটা করেছিলাম সেইটা দিয়ে দেবো। এবার কষাবো। এখন বন্ধুরা আমার কিন্তু এটা কষানো হয়ে গেছে, এবার জল দেব।
এবার দেব স্বাদ অনুযায়ী লবণ। দেখুন বন্ধুরা, চিকেন গ্রেভির কালার দেখুন। এই রকম আরও নিত্য নতুন ভিডিও পেতে শ্রাবন্তী কিচেন কুকে সাবস্ক্রাইব ও পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন। নমস্কার।